আমরা বর্গমূল নির্ণয় করব। সো বর্গমূল নির্ণয় করার প্রথমে দেখব চিহ্ন এবং তারপর দেখব পদ্ধতি। বর্গমূলের চিহ্ন হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে বর্গমূলের চিহ্ন। অর্থাৎ যদি বলা হয় যে 2 এর বর্গমূল, সো কি লিখবো? এই যে আমরা ভাষাটা লিখেছি 2 এর বর্গমূল, একে এভাবে প্রকাশ করা হয় বর্গমূল 2, এটাকে আমরা Square Root বলি, Square Root বা রুট ওভার অফ 2, অর্থাৎ 2 এর বর্গমূল। আবার যদি বলা হয় যে 4 এর বর্গমূল, সো কত হবে আমাদের? রুট ওভার অফ 4। তাহলে এটা হলো আমাদের কি বর্গমূলের চিহ্ন। আমরা বর্গমূল নির্ণয় করার দুটো পদ্ধতি রয়েছে মেনলি, একটা রয়েছে মৌলিক উৎপাদক পদ্ধতি বা প্রাইম ফ্যাক্টরাইজেশন মেথড, আর সেকেন্ড রয়েছে আমাদের ভাগ পদ্ধতি বা লং ডিভিশন মেথড। আমরা একটা একটা করে পদ্ধতি দেখব। সো মৌলিক উৎপাদক পদ্ধতি দেখো আমাদের 4 রয়েছে, তাহলে 4 এর বর্গমূল কত লিখব? Root over of 4। এবার এটাকে আমরা কী করবো? মৌলিক উৎপাদক ভাঙবো। তাহলে 4কে আমরা কীভাবে ভাঙবো? এভাবে ভাঙবো যে 2 2 দুগুণ 4, যেহেতু এগুলো দুই মৌলিক সংখ্যা, এটা কত হচ্ছে আমাদের 2 2 কে 2। তাহলে এটা পাচ্ছি আমরা 4কে কীভাবে লিখতে পারছি? সো 4 সমান 2 গুণিত 2 গুণিত 1, বা শুধুমাত্র আমরা 2 গুণিত 2 লিখবো, এই এককে লেখার দরকার নেই। এবার এই যে 4, তাহলে এই বর্গমূলের ভেতরে, যেহেতু এর বর্গমূল বলছি, বর্গমূলের ভেতরে 4 লিখেছি, এই 4-এর যে মৌলিক উৎপাদক পেয়েছি কত পেয়েছি? 2 2 1 পেয়েছি, অথবা শুধু 2 আর 2 পেয়েছি, এককে লেখার দরকার নেই, কারণ গুণ করলে একই আসবে আমাদের। সো এই ভেতরে আমরা লিখবো কত লিখবো? 2 গুণিত 2। সো এই বর্গমূলের কাজ হচ্ছে ভেতরে যখন জোড়ায় জোড়ায় থাকবে, দেখো এখানে 2 কটা রয়েছে, দুটো রয়েছে, সো এই জোড়া বেরিয়ে আসবে, কত আসবে? শুধু 2 হয়ে বেরিয়ে আসবে। মানে এক কথায় বর্গমূলের ভেতরে যে সংখ্যাগুলো ডবল থাকবে, জোড়া আকারে থাকবে, তারা বেরিয়ে আসবে। একইভাবে দেখো এখানে 16 আছে, তাহলে 16কে যদি আমরা মৌলিক উৎপাদক ভাঙি, তার আগে আমরা কি যে 16 এর বর্গমূল কত হবে? বর্গমূল 16। তাহলে 16কে ভাঙবো আমরা, তাহলে 16 যদি আমরা ভাঙি কত আসবে আমাদের? 2 আর দুগুণ 16, আবার 2 দিয়ে যাবে 4 দুগুণ 8, আবার আমাদের 2 দিয়ে যাবে 2 দুগুণ 4, আর দেখো যাচ্ছে না, 16 সমান পেলাম 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2, তাহলে 1 2 3 4, চারখানা পেলাম। এই 16 এখানে লিখে দেবো 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2। আচ্ছা কখন আসছে? আমরা জোড়া জোড়া লিখবো, একই সংখ্যা লিখবো। দেখো 2 এখানে দুটো আছে, এখানে দুটো আছে, তাহলে এই দুটো দুইয়ের জন্য একটা 2 বেরিয়ে আসবে, এই দুটো দুইয়ের জন্য একটা 2 বেরিয়ে আসবে, ইন্টু আকারে বেরিয়ে আসবে। তাহলে কত আসছে আমাদের? 4। সুতরাং 16 এর বর্গমূল কত পেলাম আমরা? 4 পেলাম।
উল্টোভাবে এটাকে আমরা আরেকভাবে করতে পারি, এখানে আমরা লিখতে পারি এই যে 2, তার মানে এখানে বর্গমূলের ভেতরে লিখবো। আচ্ছা এই দুইয়ের সঙ্গে 2 গুণ করলে কত, আমরা সবসময় স্কোয়ারের আকার লিখবো, অর্থাৎ বর্গের আকার লিখবো। তাহলে দুইয়ের স্কোয়ার ইন্টু এই দুটো দুইয়ের জন্য কত আসবে আমাদের, দুইয়ের স্কোয়ার। তাহলে দেখো এই যে স্কোয়ার আছে, যারা স্কোয়ার থাকবে ভেতরে বেরিয়ে আসবে, শুধু বেরিয়ে আসবে, কি আকারে বেরিয়ে আসবে, এই বর্গ যে রয়েছে সে বর্গটা বাদ দিয়ে বের করে নিয়ে আসবো। তারপর কত রয়েছে গণিত দেবো, এই দুইয়ের স্কোয়ার রয়েছে 2 বেরিয়ে আসবে, তাহলে কত হচ্ছে আমাদের 4 আসছে। একইভাবে দেখো 25 রয়েছে, 25-এর আমরা কি এর বর্গমূল, তাহলে এর বর্গমূল সমান বর্গমূল 25। আমরা কি করব, 25কে আমরা ভাঙবো, তাহলে এখানে মৌলিক উৎপাদক করব, তাহলে 5 দিয়ে যাচ্ছে, 5 5 25, আর কেউ যাচ্ছে না, তাহলে এখানে পাচ্ছি আমরা 25-এ যাই লিখবো 5 গণিত 5, তাহলে দুটো 5, দুটো 5 মানে 5-এর স্কোয়ার সমান এই যে স্কোয়ার রয়েছে, যেটা স্কোয়ার থাকবে সেটা বাইরে বেরিয়ে আসবে, তো কত হবে আমাদের শুধু 5। তাহলে 25-এর বর্গমূল কত পেলাম আমরা 5। পরবর্তী নেক্সট দেখো 144-এর বর্গমূল, তাহলে 144-এর বর্গমূল, বর্গমূল 144, আমরা এটা কী করবো, 144-এর মৌলিক উৎপাদক ভাঙবো, কত দিয়ে যাবে আমাদের 2 দিয়ে দেবো, 2 কত আসছে আমাদের 7 দুগুণ 14, 2 দুগুণ 4, আবার আমাদের 2 দিয়ে দেবো 2, এটা 6 7 আসে, তাহলে 3 দুগুণ 6, 1 থাকছে, 1 আর 2 12 চলে আসছে পাশাপাশি, তাহলে 6 দুগুণ 12, আবার 2 দিয়ে দেবো 2, 18 দুগুণ 36, আবার 2 দিয়ে যাবে 2, 9 দুগুণ 18, আবার 2 দিয়ে যাচ্ছে না 3 দিয়ে যাবে, 3 ত্রিক্ষা 9। তো আমরা 144 কত পেলাম, 144 এর মৌলিক উৎপাদক পেলাম 2। এই সবগুলোকে আমরা গুণ করে দেবো, এগুলো হচ্ছে আমার মৌলিক উৎপাদক, 2 গণিত 2 গণিত 2 গণিত 2 গণিত 3 গণিত 3। একে আমরা স্কোয়ার আকার লিখি, এখানে দুখানা রয়েছে, এখানে দুখানা রয়েছে, এখানে দুখানা রয়েছে, তাহলে এই দুটো দুইয়ের জন্য দুইয়ের স্কোয়ার গণিত এই দুটো দুইয়ের জন্য দুইয়ের স্কোয়ার, এই দুটো তিনের জন্য তিনের স্কোয়ার। তাহলে অতএব এই 144 বর্গমূল এখানে আমরা লিখব কত হবে, দুইয়ের স্কোয়ার ইন্টু দুইয়ের স্কোয়ার ইন্টু তিনের স্কোয়ার। এরপর আমরা কী করব, বললাম যে কি যে বর্গমূলের ভেতরে যদি স্কোয়ার থাকে তাহলে বেরিয়ে আসে, তাহলে দেখো দুইয়ের স্কোয়ার আছে 2 বেরিয়ে এলো, এখানে দুইয়ের স্কোয়ার আছে একটা 2 বেরিয়ে এলো, কী লিখবো এখানে গুণ রয়েছে তার জন্য গুণ দিয়েছি, আবার গুণ রয়েছে গুণ দেবো, দেখো তিনের মাথায় স্কোয়ার রয়েছে তাহলে 3 বেরিয়ে আসবে, তাহলে কত হবে এটা আমাদের 2 দুগুণ 4 গণিত 3, অথবা একসঙ্গে লিখতে পারো 2 দুগুণ 4, 4 3 4 12, তার মানে এখানে কত হচ্ছে 12, তার মানে 144-এর বর্গমূল কত 12। অনুরূপভাবে আমরা 225-এর বর্গমূল নির্ণয় করব। সো 2 2 5, তাহলে এর বর্গমূল কত হবে, বর্গমূল 2 2 5।
5 5 দিয়ে দিচ্ছি, তাহলে 4 5 20, 25 থাকছে, 5 5 25, আবার যেহেতু 5 দিয়ে যাচ্ছে 5 9 45, আবার 3 দিয়ে আছে 3 ত্রিক্ষা 9। শুধু আমরা পেলাম কি 225 এর বর্গমূল পেলাম 5 গণিত 5 গণিত 3 গণিত 3। এই সমস্ত সংখ্যাগুলোকে আমরা কী করলাম, গুণ করে রেখে দিলাম, কারণ এটা হচ্ছে মৌলিক উৎপাদক। তাহলে কত পেলাম, দেখো জোড়া রয়েছে, এখানে জোড়া রয়েছে, তাহলে 5-এর স্কোয়ার ইন্টু 3-এর স্কোয়ার, তাহলে এখানে আমাদের কত আসবে 225-এর বর্গমূল। এখানে আমরা লিখছি বর্গমূল কত আসবে 5-এর স্কোয়ার ইন্টু 3-এর স্কোয়ার। তাহলে বর্গমূলের ভিতরে যেটা স্কোয়ার থাকবে সেটা একা বেরিয়ে আসবে, স্কোয়ার ছাড়া। পাশে গুণ রয়েছে, গুণ দিলাম, 3-এর স্কোয়ার আছে, 3 বেরিয়ে আসবে। তাহলে কত পেলাম আমরা, 3 5 15। তার মানে 225-এর বর্গমূল কত পেলাম 15।